জুলাই অভ্যুত্থানের শহীদদের রক্তের ঋণ শোধ করতে ঐকমত্য কমিশন রাষ্ট্র সংস্কারের সুযোগ কাজে লাগাতে চায় বলে মন্তব্য করেছেন কমিশনের সহ সভাপতি ডক্টর আলী রিয়াজ। শনিবার সকালে জাতীয় সংসদ ভবনের এলডি হলে সংস্কার নিয়ে জামায়াতে ইসলামীর সঙ্গে ঐকমত্য কমিশনের বৈঠকের শুরুতে এসব কথা বলেন তিনি। জামায়াতের নায়েবে আমির বলেন, নির্দিষ্ট সময় নয়, নিরপেক্ষ নির্বাচনের জন্য যতটুকু সময় দরকার তা সরকারকে দেওয়া হবে। আরও জানাচ্ছেন শাহরিয়ার বাঁধন।
রাষ্ট্র সংস্কারের গুরুত্বপূর্ণ সুপারিশ নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে নিয়মিত বৈঠক করছে জাতীয় ঐকমত্য কমিশন। এরই ধারাবাহিকতায় শনিবার সকালে জামায়াতের সাথে বৈঠক করে কমিশন। দলটির নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের নেতৃত্বে দশ সদস্যের প্রতিনিধি দল বৈঠকে অংশ নেয়। বৈঠকের শুরুতে ঐকমত্য কমিশনের সহসভাপতি জানান, রাষ্ট্র সংস্কারের এই প্রক্রিয়া কারো একার নয়, এতে সবারই ভূমিকা রয়েছে। জুলাই শহীদদের রক্তের ঋণ শোধ করার সুযোগও কাজে লাগাতে চায় কমিশন।
রাষ্ট্র সংস্কারের প্রয়োজন এবং তাগিদ রাজনৈতিক দলের কাছ থেকে এসছে, জনসমাজের কাছে থেকে এসছে, ছাত্রদের কাছ থেকে এসেছে, সাধারণ মানুষের কাছ থেকে এসেছে। এই সুযোগকে কেন্দ্র করে আমরা এমন এক বাংলাদেশ তৈরি করতে পারি যেখানে কোনো অবস্থাতেই কাউকে নিপীড়নের মুখে পড়তে না হয়, বিচার বা বিচার বহির্ভূত ব্যবস্থার মধ্যে যেন তাকে মোকাবেলা করতে না হয়।
এ সময় জামায়াতের নায়েবে আমির সংখ্যানুপাতিক নির্বাচন ও দুই কক্ষের সংসদ সহ নিরপেক্ষ নির্বাচন দেওয়ার দাবি জানান। বলেন, নির্বাচনের জন্য অন্তর্বর্তী সরকারকে যতটুকু সময় দেয়া দরকার জামায়াত ততটুকুই দেবে।
আমরা একটি সুষ্ঠু, স্বচ্ছ এবং সঠিক নির্বাচন চাই জামাত ইসলামী, এ ব্যাপারে আমরা অঙ্গীকারবদ্ধ এবং এক্ষেত্রে আমাদের সার্বিক কোঅপারেশন থাকবে। দলের সাথে ঐক্যমত্য কমিশনের
বৈঠক বিরতিতে জামায়াতের পক্ষ থেকে বলা হয়, বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় ঐকমত্য কমিশনের সাথে একমত জামায়াত, আর সংসদ ও রাষ্ট্রপতির মেয়াদ পাঁচ বছর চায় দলটি।
এরপরে জনপ্রশাসনিক সংশোধনী কমিশনের প্রস্তাব ছিল সংসদের মেয়াদ চার বছর হবে, প্রেসিডেন্টের মেয়াদ চার বছর হবে। আমরা বলেছি যে এটা ঠিক হবে না। আমরা মনে করি যেটা দেশ এবং জাতির জন্য কল্যাণকর, আমরা সে ব্যাপারেই আমরা মত দিচ্ছি, ঐক্যমত্য হচ্ছি। এখানে ব্যক্তি বা দল আমাদের কাছে গুরুত্ব নয়।
রাষ্ট্র ও জনকল্যাণে ঐকমত্য কমিশনের সঙ্গে আলোচনা আবারও হতে পারে বলে জানান জামায়াতের এ নেতা।
ইলেকশন সিস্টেমের উপরে কমিশন, ঐক্যমত্য কমিশনের।
Shahriar Badhon, G T V news, Dhaka.